আসসালামু আলাইকুম। আসন্ন কুরবানি ঈদকে সামনে রেখে দেশের বিভিন্ন স্থানে গড়ে ওঠে ছোট বড় পশুহাট। এ সকল পশুহাটে কুরবানির জন্য ছাগল, গরু, মহিষ এবং অন্যান্য গবাদি পশু কুরবানির উদ্দেশ্যে ক্রেতা এবং বিক্রেতারা এই হাটে জড়ো করেন এবং এই হাট থেকে ক্রেতা এবং বিক্রেতারা ক্রয় বিক্রয় করে থাকেন। তেমনই একটি হাট আমরা পরিদর্শন করতে এসেছি। আমরা যুক্ত হয়েছি রাজবাড়ী পাংশায় অবস্থিত বেজপাড়া বা নিশ্চিন্তপুর নামক এই হাটটিতে। এখানে আজকে প্রথম হাট জমেছে, সাপ্তাহিক হাট। এটি প্রতি সপ্তাহে সোমবারে হাট লাগবে নিয়ম করে কুরবানির ঈদের আগ পর্যন্ত। ইতোমধ্যে একদিন হাট হয়েছিল গত বৃহস্পতিবারে, তবে সেদিন ছিল উদ্বোধনী হাট। আজকে জমজমাট হাট জমে উঠেছে। এই হাটে কুরবানির জন্য গরু, ছাগল এবং মহিষ পর্যন্ত উঠেছে। আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় বড় দুইটা মহিষ। তো অনেক চমৎকার চমৎকার ছাগল উঠেছে। এই ছাগলটির দাম হয়েছে 36,000 টাকা। তিনি 40,000 টাকা দাবি করেছেন। এই হাটের আরও একটি বিশেষত্ব হলো, এখানে হাটের পাশাপাশি কিন্তু নিয়ম করেই বিভিন্ন দূর দূরান্ত থেকে বিভিন্ন ধরনের বাউল শিল্পীরা এসে এখানে গান বাজনা করবেন, দর্শকদের মন মাতাবেন এবং ক্রেতা বিক্রেতাদের আনন্দ দিবেন। তো আসুন আমরা একটু ছাগলের হাটের দিকে অগ্রসর হই। অনেক বড় বড় ছাগল উঠেছে এখানে, প্রায় 20 থেকে 36,000 টাকা দামের ছাগল রয়েছে, বা ছাগলের আয়তন ভেদে দামেরও তারতম্য হতে পারে। এই হাটে হাট মালিক এবং ক্রেতা এবং বিক্রেতাদের সাথে আমরা কথা বলে জানতে পেরেছি এই হাটটিতে আশানুরূপ দাম পাওয়া যাচ্ছে বলে তিনিরা জানিয়েছেন। এরকম দাম যদি থাকে তবে ক্রেতা এবং বিক্রেতারা উভয়ই সন্তুষ্টি থাকবেন এবং লস লাভের তেমন একটা আশঙ্কা নেই। এই ছাগল মালিক তিনি জানাচ্ছিলেন যে এই ছাগলটি তিনি নিজের থেকেও পরম যত্নে লালন পালন করেছেন। প্রায় 8 মাস আগে এই ছাগলটি ক্রয় করেছিলেন। তো এখন এই ছাগলটার মূল্য তিনি 40,000 টাকা দাবি করেছেন, 36,000 টাকা পর্যন্ত দাম উঠেছে। ইতোমধ্যেই দূর দূরান্ত থেকে ব্যাপারীরা এই হাটে গরু ছাগল নিয়ে আসছেন এবং তারা আশানুরূপ দাম পাচ্ছেন বলে জানিয়েছেন। এখানে আরও ব্যাপারীদের জন্য এবং ক্রেতা বিক্রেতা উভয়ের জন্যই সুব্যবস্থা করে দিবেন হাট মালিক কর্তৃপক্ষ জানিয়েছেন। বিশাল দেহি এই মহিষ দুটির দাম হাঁকিয়েছেন 7 লক্ষ টাকা। এখন পর্যন্ত জোড়া মহিষের দাম 5 লক্ষ টাকা উঠেছে। তবে তিনি জানিয়েছেন যে 6 লক্ষ টাকা হলে বিক্রি করার ইচ্ছা আছে। তো আমরা দেখতে পাচ্ছি আরও সুন্দর সুন্দর চমৎকার গরু, এ সকল গরু দরদাম হচ্ছে। তিনি জানাচ্ছিলেন এই মহিষ দুটি তিনি পরম মমতায় লালন পালন করেছেন এবং তার বাড়ি এই অঞ্চলেই। তিনি মহিষ দুটির দাম 7 লক্ষ টাকা পর্যন্ত হাঁকিয়েছেন। অত্যন্ত সুন্দর ও চমৎকার কিছু গরু আমরা দেখতে পাচ্ছি। একজন ব্যাপারী এই গরু পার্শ্ববর্তী এলাকা থেকে বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে এসেছেন। তো এই সকল গরুর প্রায় 1.5 লক্ষাধিক টাকা প্রতিটি গরুর দাম উঠছে এবং যে দাম উঠছে এতে ক্রেতা এবং বিক্রেতারা উভয় সন্তুষ্টি বলে জানিয়েছেন।
তিনি বলছিলেন, এই হাটটি রক্ষণাবেক্ষণের দায়িত্বে তারা তৎপর রয়েছেন এবং সবারই সুবিধা অসুবিধাগুলো তারা খতিয়ে দেখবেন এবং আরও সুবিধা বাড়াবেন বলে প্রত্যাশা। এই হাটের নিরাপত্তা আরও দৃঢ় করবেন এবং দূর দূরান্ত থেকে ব্যাপারীরা এসে যেন সুশৃঙ্খলভাবে এখানে কেনাবেচা করতে পারে সেদিকেও তারা নজরদারি করবেন।